আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, নামাজ হলো আমার চোখে ঠান্ডা। পাঁচ ওয়াক্তের নামাজ মুসলমানের প্রতি আল্লাহ ফরজ করেছেন, সে যেই অবস্থাতে থাক। মনে করেন আমার নবী তায়েফের মাটিতে ইসলামের দাওয়াত দিতে গেছে। তায়েফবাসীকে বলছেন, এই তায়েফের লোক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে চিনো? বলছে তোমাকে সবাই চিনি। তায়েফের লোক শুনতে পেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, সবাই বাড়ি থেকে বেরিয়ে চলেছেন, পুরুষ, বাচ্চা, ছেলে, মহিলা সবাই বেরিয়ে এসেছে। আমার আপনার নবী বলছেন, আমাকে চিনতে পারছো? সবাই বলছে তুমি আলামিন মুহাম্মদ, তোমাকে সবাই চিনি। আমি কি তোমাদেরকে কোনোদিন মিথ্যা বলেছি? এক বাক্যে তায়েফের লোক বলছেন, না, আপনি কোনোদিন মিথ্যা বলেননি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যদি বলি এই যে পিছন দিকে পাহাড়, এই পাহাড়ের পিছন দিক থেকে ডাকু আসছে তোমাদের লুটমাট করার জন্য, তোমরা কি বিশ্বাস করবে? অবশ্যই বিশ্বাস করবে। তুমি কোনোদিন মিথ্যা বলেনি, আমাদের বিশ্বাস। তুমি মিথ্যাবাদী নয়, তুমি হচ্ছে সত্যবাদী। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাও সত্য কথা বলছি, আমি হচ্ছে আল্লাহর রাসূল, তোমরা আমার কালমা পাঠ করে মুসলমান হয়ে যাও। সবাই হাতে পাথর নিয়ে বাচ্চা কাচ্চা সব নবী পাককে পাথরের বাড়ি মারতে লাগলো। আমার নবীর শরীর থেকে রক্ত বের হয়ে আল্লাহর নবীর জুতোটা রক্তে ভরে গেল। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, হুজুর আপনি অনুমতি দেন, আমি দুই দিকের পাহাড়কে এমন ভাবে তায়েফের সঙ্গে মিশিয়ে দিব, পৃথিবীতে তায়েফ বলে কোন এলাকা ছিল ওর নাম ও নিশান মিটে যাবে। আল্লাহ নবী বলছেন, জিবরিল না, আমি রহমাতুল লিল আলামিন, আমি দেখতেছি আজকের আমাকে পাথর মারছে, কালকে এদের আলো আওলাদ আমার কালমা পাঠ করে আমার মহব্বতে যুদ্ধের ময়দানে নিজের রক্ত ঝরাবে।
সুবহানাল্লাহ।
আর সারা পৃথিবীর মানুষ দেখেছে, এই পৃথিবীর মুসলমান তায়েফের মাটিতে রাসূলের পাকের শরীরে রক্ত বের হয়েছে আমার আপনার গুনাহগার উম্মতকে দিন পৌঁছে দেওয়ার জন্য। আমার নবীর দান্দানে মুবারক শহীদ হয়েছে যুদ্ধের ময়দানে আমার আপনার পর্যন্ত দিনকে পৌঁছে দেওয়ার জন্য। আল্লাহু আকবার কবিরা মুসলমান, এই সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধের ময়দানে এক হাজার কাফির একদিকে, মাত্র তিনশো তেরো জন সাহাবী একদিকে। আমার আপনার নবী মুস্তাফা তিনশো তেরো জন সাহাবী, সকলের হাতে অস্ত্র নাই, তাদেরকে যুদ্ধের ময়দানে নামিয়ে দিয়েছেন। বিপক্ষে হাজারো কাফির, সকলের হাতে অস্ত্র আছে। আমার নবী যুদ্ধের ময়দানে নামার পর আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এই তিনশো তেরো জন সাহাবী আজকে যদি কামিয়াব না হতে পারে, হয়তো জমিনের মাটিতে তোমার কোনোদিন ইবাদত হবে না। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাজারো ফেরেশতাকে পাঠিয়ে, সাহাবীদের পক্ষে পাঠিয়ে লড়াই করে আল্লাহ তিনশো তেরো জন সাহাবীকে বিজয় দান করেছিলেন। জোরে বলেন
সুবহানাল্লাহ,
জাঙ্গে বদর, জাঙ্গে খান্দাক, জাঙ্গে ওহুদে শত শত সাহাবী নিজের জীবনকে কুরবান করেছেন কিসের জন্য? ইসলামের জন্য। আজ আমাদের প্রতি এত বালা আসতেছে, মুসিবত আসতেছে, এর কারণটা কি বাবা? আমরা নবীকে ফলো না করে দুনিয়ার হিরো হিরোইনকে ফলো করি। আমাদের যুবকদের মধ্যে দেখবেন দাড়ি ছাড়বে এমন লেভেলে ক্রিকেটারকে দেখছে, দু চারটা ছক্কা মেরে দিল, ওর যেরকম দাড়ি এর দোকানে গিয়ে ওরকম দাড়ি কামাবে। আছে না? কোন হিরো যদি কোনো প্যান্ট পরে লাই ফাটা, বাজারে গিয়ে বলো প্যান্ট আছে, পাগলু গাঞ্জি আছে, মানে কোথাকার হারামখোর না পাক অপবিত্র ব্যক্তিদেরকে ফলো করছে। আজ পর্যন্ত দুনিয়ার কোন ব্যক্তিকে ফলো করে কেউ সফলতা অর্জন করতে পারেনি। যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করেছে, হাবশে থাকনেওয়ালা বেলাল, রংটি ছিল কালো, অন্যের বাড়িতে চাকর খাটতে আমার নবীর গোলামিতে চলে এসেছে, আল্লাহ তাকে ইসলামের হেলাল বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনার জীবনে শুনে মানুষ নিজের অস্ত্র ঝরায়। আবু বকর সিদ্দিক উঁচু মাকাম পেয়েছে নবীকে অনুসরণ করার কারণে। ফারুক আযম দ্বিতীয় খলিফা হয়েছে নবীকে অনুসরণ করার কারণে। আব্দুল কাদের জিলানী গৌসে আজম হয়েছে নবীকে অনুসরণ করার কারণে। খাজা মঈনুদ্দিন চিশতি ওলিদের সর্দার হয়েছেন নবীকে অনুসরণ করার কারণে। ইমামে আহমদ রাজা বেরেলভী মুজাদ্দিদ হয়েছে, আলা হযরতের উপাধি পেয়েছে নবীকে অনুসরণ করার কারণে। যারা নবী পাককে অনুসরণ করেছে তাদেরকে সারা পৃথিবী অনুসরণ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ সারা পৃথিবীতে তাদের নামের চর্চা দেখতে পাবেন, সারা পৃথিবীতে তাদের নামের চর্চা। আব্দুল কাদের জিলানী কোথায়? বাগদাদে। উনার নামের গুণগান হচ্ছে সারা পৃথিবীতে। তো আপনি নিজের নাম, আল্লাহ বলে না তোমরা আমার জিকির করো আমি তোমার জিকির করব। আপনি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ পাক আপনার জিকিরকে স্মরণীয় বানিয়ে দিবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূলের পাককে অনুসরণ করতে হবে। ব্যবসার ক্ষেত্রে নবীকে অনুসরণ করেন, ফসলের ক্ষেত্রে নবীকে অনুসরণ করেন, নিজের ফসলের ওসুল বের করেন, নিজের পয়সার যাকাত বের করেন, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করেন, হজ ফরজ থাকলে হজ করেন, নিজের মেয়েদেরকে পর্দার ভিতরে রাখেন, পর্দা করা শিখান, নিজে নামাজ পড়েন, ফ্যামিলিকে নামাজি বানান, তাহলে আপনার দুনিয়াও উজ্জ্বল হবে, আপনার আখিরাতও উজ্জ্বল হবে। আমার আপনার নবী বলছেন, যদি তোমার সন্তানের বয়স সাত বছর হয়ে যায় তাকে সঙ্গে করে মসজিদে নিয়ে যাও, আর যদি উপযুক্ত বয়স হয়ে যায় দশ, তাহলে কি করতে হবে? নবী পাক বলছেন পিটিয়ে মসজিদ নিয়ে যাও, মেরে মেরে পিটিয়ে নিয়ে যাও। এখন বাপ নিজেই যায় না তো বেটাকে কি করে নিয়ে যাবে? বাপ যদি বলে বেটা নামাজ পড়, তো বেটা বলবে বেটা তুই তো নিজেই পড়িস না রে, আমাকে কি বলছে না কি বলে? আবার কোন কোন এলাকাতে বাপকে সালার বেটা বলে দিবে। আজীব ব্যাপার। এই জন্য আপনাদেরকে গুজারিশ করবো বাবা, নামাজ তো সুন্নিদের উপরে ফরজ আছে। ওয়াহাবি, কাদিয়ানি, শিয়া, রাফজি, এগুলো এদের তো নামাজের কোনো মূল্যই নেই আল্লাহর কাছে।
নামাজ তো আমাদের কবুল হবে, তো নামাজ আমাদেরকে পড়তে হবে। পড়তে হবে কি হবে না বাবা? জোরে বলে। ঠান্ডার বাহানা দিয়ে কবরে চলবে, ছেলে মেয়ের বাহানা দিয়ে কবরে চলবে, আর মাঠে কাজ করার বাহানা দিয়ে কবরে চলবে? চলবে না। যে নামাজি হবে মাঠে গামছা বিছিয়ে নামাজ পড়ে নেবে। কথা বুঝতে পারছেন? ওর ইচ্ছা যদি থাকে গামছা বিছিয়ে মাঠে নামাজ পড়ে নেবে। এখন ও ও মাঠ আর নাই যে পানি পাওয়া যাবে না, সব জায়গাতে এখন পানির ব্যবস্থা করা আছে। পানি না পেলে তো আল্লাহ তায়াম্মুমের সিস্টেমও করে দিয়েছেন, ঢেলাতে উজু বানিয়ে নামাজ পড়ে। এই জন্য আপনাদেরকে বলবো, নামাজ পড়ে নিজের সন্তানকে নামাজি বানান। যেই দিন আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা নামাজি হয়ে যাবে, হাজারো মুসিবত ইসলামের উপর থেকে দূর চলে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর সমাজে বেনামাজি থাকবে, মসজিদ বানাচ্ছে। এখন বাঙালি বাবরি মসজিদের ব্যাপারে চলছে, দেখ শুনেছেন আপনারা? জি, এখন মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গার মাটিতে একটা বাবরি মসজিদ কিনা আলাদা চলছে। সব এলাকার মুসলমান ওখানে জমা হচ্ছে, মসজিদ বানাবো মসজিদ, ওর ভিতরে নামাজ। যাক মসজিদ বানাচ্ছে, আল্লাহ কবুল করুক, দুই করবো নাকি বলেন? কিন্তু বেরাদের ইসলাম আপনারা বলেন, যত লোক আয় মসজিদ বানাতে হবে, দেখছি ইট মাথায় করে নিয়ে যাচ্ছে। এইদিকে আপনার মালদা থেকে মুর্শিদাবাদ ইট মাথায় করে হেঁটে যাচ্ছে, আর খবর নেন তো এক ওয়াক্তের নামাজ পড়ে না। তো তুই মসজিদ বানিয়ে কি করবি রে গাধার বেটা গাধা, তুই তো নামাজই পড়িস না। বাবরি মসজিদ কেন শহীদ করা হয়েছে? বাবরি মসজিদে কোনো নামাজই ছিল না। চুপ করে এসে আর এস এস এর লোকেরা মূর্তি রেখে দিল, তারপর ওদের হাঙ্গামা করে দিল, আমাদের মন্দির ছিল। তো নামাজি যদি না থাকে মসজিদ কি করে বাঁচবে? আপনাদেরকে বলতে চাই বাবা, নিজে নামাজি হন, নিজের আলো আওলাদকে নামাজি করেন, নবী পাকের সিরাতকে ফলো করেন, আখলাক চরিত্র ব্যবহারকে ভালো করেন, মানুষের সামনে নম্র ভাষাতে কথা বলেন, বাপকে বাপের মতন, বাপ সমত লোককে বাপজি বলে, ভাই সমত লোককে ভাই বলে, ভালো ভাষাতে নম্রভাবে কথা বলেন। আর জমিনে ইতরা স্টাইল করে চলিয়েন না, ভদ্রভাবে চলেন, জমিনের দিকে তাকান যে এই জমিনের মধ্যেই আমাকে যেতে হবে, এটাই হচ্ছে আমার আসল ঠিকানা। নিজেকে ছোট করে দুনিয়াতে চলেন, যত নিজেকে ছোট করবেন, ছোট হয়ে চলবেন, তত তাকওয়া বৃদ্ধি পাবে, পরহেজগারি উঁচু মাকাম ছুঁইবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ পাক বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর নিকটে তারাই হচ্ছে সম্মানিত যারা হচ্ছে তাকওয়াওয়ালা। বংশে কেউ সম্মানিত হয় না, টাকাতে কেউ সম্মানিত হয় না, যার যত বেশি তাকওয়া আল্লাহর নিকটে তত বেশি সম্মানিত। কথা বুঝতে পারছেন কি আপনারা? তো নিজে নামাজি হন, মানুষকে নামাজি বানান, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকেন, মিলাদ করেন, কিয়াম করেন, নবী পাকের জন্মদিন ধুমধামে শরীয়তের দায়রাতে থেকে পালন করেন। কথা বুঝতে পারছেন? কিছু ঘোড়া মৌলবি বেরিয়েছে বলছে মিলাদুন নবী পালন করা যাবে। আমি দেখেছি শুধু আরব দেশে সোয়া বারোশো বছর থেকে নিয়ে আজ পর্যন্ত, আরব দেশের পাঁচশো বছর পূর্বে, হাজার বছর পূর্বে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো জন শুধু আরব দেশের ইমামরা কিতাব লিখে ফতোয়া দিয়েছেন নবীর মিলাদ পালন করা জায়েজ আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সব লিখেছেন। ইমাম জাজারি রহমাতুল্লাহ আলাইহি মুহাদ্দিস বলতেছেন, আবু লাহাব যদি নবীর জন্মের খুশিতে বান্দি আজাদ করে জান্নাতি হয়ে, নাউজুবিল্লাহ, বান্দি আজাদ করে তার আযাবে কমতি হয়ে যায়, তাহলে নবীর কালমা পড়নেওয়ালা মুসলমান যদি নবীর জন্মের দিনে খুশি পালন করে তারা জান্নাত কেন পাবে না?
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আর জোরে হবে না সুবহানাল্লাহ? তাই ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার দ্বিতীয় খণ্ড দুইশো ত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। আজ থেকে হাজার বছর পূর্বে ইমাম ইবনুল জাওজি মাউলিদুন নবী কিতাবে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। ইমাম মুল্লা আলী কারি কম বেশি পাঁচশো বছর পূর্বে এগারো শতাব্দীর মুজাদ্দিদ মক্কা মদিনার ইমাম মাওরিদুর রাবি কিতাবে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। ইমাম সাখাবি ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা যায়। কাবা ঘরের ইমাম ইমাম ইসমাইল হাক্কি তাফসীর রুহুল বায়ানে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। ইমাম জাজারি ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা যায়। ইমাম ইবনে কাসির যিকর মাউলিদির রাসূল ওয়া রাজাউর মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। ইমাম ইবনে সালেহ শামী রাহমাতুল্লাহ আলাইহি সুবুলুল হুদা ওয়া রশাদ কিতাবে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। আহলে হাদিসদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া ইকতিদাউল সিরাতিল মুস্তাকিম কিতাবে লিখেছেন যারা নবীর মিলাদ পালন করে নবীর মহাব্বতে পালন করে, নবীর মহাব্বতে পালন করার কারণে আল্লাহ পাক তাদেরকে প্রচুর সওয়াব দান করেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাজারো ইমামগণ মিলাদুন নবী পালন করাকে জায়েজ লিখেছে। সুতরাং আজকের গাঁজাখোর মাতাল আবাল তাবাল মৌলবী ইহুদি খ্রিস্টানদের দালালদের ফতোয়া শুনে নারাজ হওয়ার কিছু নাই। নবীর মিলাদ পালন করেন, কিয়াম করেন, সালাত সালাম পড়েন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন, হালাল খান, হারাম থেকে বাঁচেন, আল্লাহ আপনাকে নাজাত দান করবেন।